আমি কালুই পূর্ব বর্ধমানের খেপিমা। জন্ম থেকেই আমার শিরায় শিরায় রক্ত রক্ত। আমি খেপি মায়ের চরম ভক্ত ভক্ত। তাই আগত সকল দর্শকদের জানাই, খেপিমা সাউন্ড চেক করছে, মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে।
কিরে, থামলি কেন? বাজা।
তপন এসএস রেকর্ডিং।
কিরে তুই খেপিমা সাউন্ডকে চ্যালেঞ্জ করেছিলিস? আবে খেপিমা সাউন্ডের 7000-এর বেস, আরে তোর মতো অনেকজনাই হয়ে গেছে শেষ, তাই খেপিমা সাউন্ডের সামনে আসলে একটু চিন্তা করে আসবি।
Tapan SS recording 0। Tapan SS recording 0।
Tapan SS recording 0 Amtala Hooghly.
আরে খেপিমা সাউন্ডের কাছে এখনো শিশু আছিস, শিশু আগে শিখে আয়, তারপর লড়তে আসবি, লড়তে আসবি।
খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান। কিরে কিরে, কি যেন বলেছিলি, যেন বলেছিলি? খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, ওটা আবার সেট নাকি? সেট নাকি? আরে এটাই বলেছিলিস তো, বলেছিলিস তো। আরে ভাই, আরে ভাই, 7000 দিয়েই তো তোদের রাতের ঘুম কেড়ে নিয়েছি, কেড়ে নিয়েছি। আবার কি বলছিস, আবার কি বলছিস? আরে এই কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড তোদের যা অবস্থা করছে সেটা তোরা নিজেরাই জানিস, নিজেরাই জানিস। পাবলিকের সামনে বলতে লজ্জা করে, লজ্জা করে। আরে তোরা একটু নতুন কিছু চিন্তা কর, চিন্তা কর। কিন্তু এই কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড, 7000 নিয়ে রাজ করবে, করবে। আরে আমি সেই কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, 7000-এর ডন নাম্বার ওয়ান, ডন নাম্বার ওয়ান। আবে আমি নয়, পাবলিক বলে। চারিদিকে খোঁজ নিয়ে দেখ, খোঁজ নিয়ে দেখ, পাবলিক 7000-এরই নাম করছে, নাম করছে। আর বলছে, খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড 7000 দিয়ে সব কটাকে ধুয়ে গেল, ধুয়ে গেল।
DJ Ronnie Remix.
Tapan SS Zero Amtala Hooghly.
খেপিমা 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 খেপিমা। আরে খেপিমা সাউন্ডের কাছে তোদের মতো 10টা হাজারের দু চারটে 30 সামনে পড়লে বেশ মেরে গিলে খেয়ে নেবে, খেয়ে নেবে। তাই সামনে আসিস না, সামনে আসিস না, ছবি হয়ে যাবি, ছবি হয়ে যাবি, ছবি হয়ে যাবি।
Tapan SS recording 0 Amtala Hooghly.
আরে খেপিমা সাউন্ড তোদের মতো দু চারটেকে দু চার বগলে চুল মনে করে, চুল মনে সালা ফু দিলেই তো উড়ে যাবি, দিলেই তো উড়ে যাবি, দিলেই তো উড়ে যাবি।
খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, Kalui, Kalui, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.